ভ ডিসকাশন আপনাদের সাথে করতে চাই তার আগে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ারও করতে চাই স্ট্যাটাস দিয়ে ভাবলাম যে ব্যাপারগুলো জানানো যায় কি না পরে ভাবলাম যে আমার কন্টিনেন্টের ভিতরে এই ব্যাপারগুলো বলা দরকার বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে বিভিন্ন ধরনের অনিয়ম ঘটে সেই অনিয়মের বিভিন্ন ইস্যুস গুলো ডকুমেন্টস আমি কোনো না কোনো সোর্সের মাধ্যমে কালেক্ট করি আপনাদের সামনে সেটা দেখাই এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন প্রপারলি পরিচালিত হয় অনিয়মের বিরুদ্ধে প্রেসিডেন্ট সহ অন্য যারা রয়েছে তারা যেন স্ট্রংলি সেগুলো হ্যান্ডেল করে সেই ব্যাপারটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য কিন্তু এটা করার ক্ষেত্রে আমি আমার ওয়েতে যেভাবে সংগ্রহ করি না কেন এন্ড অব দ্য ডে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ইনসাইড এখন এমন ঘটনা ঘটছে যে কর্মকর্তাদের নাকি ফোনও চেক করা হচ্ছে কয়েকজন কর্মকর্তা তাদের মোবাইল ফোন চেক করা হয়েছে এবং সেখানটায় মোটামুটি এটা নিশ্চিত হবার চেষ্টা করা হয়েছে দে আর কানেক্টেড উইথ মিওর নট যাই হোক সেটা ডিফারেন্ট ডিসকাশন তবে সব খবর আমি পাই যেই আলোচনা যেই ট্যাগ লাইনে এই ডিসকাশনটা করছি সেখানটায় রয়েছে যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ দ্বাদশাস থেকে একটা দল কমে যেতে পারে ছয় দলের বিপিএল আমরা সবাই জানি এবং সেই ছয় দলের বিপিএল থেকে একটা দল কমে গেলে থাকে পাঁচ দল ড্রাফট হওয়ার পরে ক্রিকেটার সিলেক্টেড হওয়ার পরে যদি এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয় এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল গভর্নিং কাউন্সিলের ভেতরে এই মুহূর্তে চরম অস্বস্তি পার্টিকুলারলি একটা দলকে নিয়ে এবং সেই দল যদি কমে যায় আমি ডিটেল ডিসকাশনে আসছি সেই দল যদি কমে যায় বা সেই দলকে যদি শেষ পর্যন্ত পার্টিসিপেট করতে না দেয়া হয় অথবা সেই দল যদি পার্টিসিপেশনের জন্য সক্ষম না হন না হয় সেই ক্ষেত্রে ওই পার্টিকুলার দলের হয়ে বিদেশি ক্রিকেটার হিসাব বাদ দিলাম লোকাল ক্রিকেটার হিসেবে যাদের খেলার কথা এবং ড্রাফটিকে যাদেরকে পিক করা হয়েছে তাদের ফিউচার কি হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি দেয়ার আন্ডার বিগ ট্রাবল তারা কি করবে সেটা সমাধান পাওয়া যাচ্ছে না দলটার নাম হচ্ছে চট্টগ্রাম রয়্যালস রয়্যাল মানে রাজকীয় একটা ভাবসাবের নাম যেই দলটার সেই দলের মালিকানার সাথে কারা রয়েছে আপনি যদি মাইক্রোস্কোপিক দৃষ্টিকোণ থেকেও খোঁজার চেষ্টা করেন ডিজিএফআই এস বি ডিবি সবাই কেউ লাগিয়ে দেন আসলে এরা কারা এদের অর্থের উচ্চ কি আমার কাছে মনে হয় যে বাংলাদেশের বিভিন্ন এরিড ফোর্সে যারা কাজ করে তাদের জন্য এটা একটা অনেকটা ডিফিকাল্ট টাস্ক হয়ে যাবে যে আসলে চট্টগ্রামের অর্থের উচ্চটা কি সেই অর্থের উৎস নিয়ে যখন আলোচনা সেই অর্থের উৎস নিয়ে যখন প্রশ্ন ঠিক তখন চট্টগ্রাম রয়্যালস এর নাকি দল পরিচালনার মতো অর্থ নাই এরকম একটা কথা ফিটফাস বাইরে শোনা যাচ্ছে কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে আমাদের আতিব আজম ভাইয়ের সাথে ইন্টারভিউতে চট্টগ্রামের কর্ণধার তিনি বলার চেষ্টা করেছেন যে তার যথেষ্ট অনিশ্চয়তা রয়েছে দলকে কেন্দ্র করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এন্টি করাপশন ইউনিট এবং একই সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই সংস্থার এফিলিয়েশনে কাজ করে আইসিসি তাদের যে এন্টি করাপশন ডিপার্টমেন্ট যতটুকু শোনা গেছে সবার রেড ফ্ল্যাগে রয়েছে ইম্পর্টেন্ট একজন ব্যক্তি যিনি হচ্ছে প্রত্যেকটা আসরেই ওই আসনকে কলুষিত করার চেষ্টা করেন এবং এবার চট্টগ্রাম রয়্যালস এর সাথে জড়িত সেই লোকটার নাম হচ্ছে আমিন খান আমিন খানের প্রসঙ্গ যখন করছি ঠিক আমিন খানের ডিটেইলিংটা কতটা ভয়াবহ সেই আলোচনায় যাবার আগে নাইম শেখ কেন দুটা কথা একটু বলে নিতে চাই এক কোটি দশ লক্ষ টাকায় এই নাইমের পেছনে চট্টগ্রাম রয়্যালস ছুটেছে কিছুক্ষণ আগে আমি বলেছি যে এই দলের নাকি অর্থ সংক্রান্ত জটিলতা রয়েছে সংকট রয়েছে যেই দলের একটু সেন্স খাটানোর চেষ্টা করুন অর্থ নিয়ে সমস্যা রয়েছে ফান্ডিং নিয়ে সমস্যা রয়েছে সেই দল কেন একজন ক্রিকেটারের পেছনে এক কোটি দশ লক্ষ টাকা খরচ করবে নাসির হোসেন সাব্বির রহমান দুজনই ছেচল্লিশ লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছেন আঠাশ লক্ষ আর আঠারো লক্ষ সেই জায়গায় এরকম নাসির সাব্বির আপনি আরো পাঁচটা নিতে পারতেন আপনি সেটা করেন নাই আমি নাসির সাব্বিকে নিতে বলছি ব্যাপারটা এরকমটা না চট্টগ্রাম রয়্যালস নাইম শেখের পেছনে খরচ করেছে এক কোটি দশ লাখ টাকা আবার সেই দলই বলছে তার ফান্ড সংকট রয়েছে যেই দলের অর্থ সংকট থাকে সেই দল বিপিএল নিলামে অন্য এত বড় বড় ফ্র্যাঞ্চাইজিস গুলোর সাথে কম্পিট করে এক কোটি দশ লাখ টাকা একটা ক্রিকেটার কিনে নিল এটা কি আপনাদের কাছে স্বাভাবিক মনে হয় তুমি আমার কাছে মনে হয় এটা ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের তার ব্যক্তিগত থিঙ্কিং এর অধিকার রয়েছে যে এই 9 কেনে যে বিডিংটা হয়েছিল এটাতেও কোন দু নম্বরই থাকলে থাকতে পারবে এবং এখানে সবচেয়ে ইম্প্রেসিভ পার্ট যেটা এখন যে সিচুয়েশন দাড়িয়েছে দলটা যখন গঠিত হয় তার পরবর্তী সময়ে আমরা দেখেছি শাক মেহেদী তিনি আসলে মানে বিরক্ত হয়ে অনেকটা স্ট্যাটাস পোস্টup করেছিলেন ফেসবুকে এবং সেটা খুব স্বাভাবিক ট্রাক মেহেদী তো বাংলাদেশের চ্যাম্পিয়ন ক্রিকেটারদের একজন তিনি डेफिनेटলি ভাববেন যে এমন একটা দল এমন একটা দলে তিনি খেলবেন যেই দলটা কম্পিট করবে বিপিএল এ সেই দল যখন গঠিত হচ্ছিল না

স্পিড নো ইঞ্জুরি কনসার্ন দশ লাখ টাকা অনলাইন পাবেন তো ভয়াবহ এক সিচুয়েশনে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের বাঞ্চ ক্রিকেটার্সরা চিন্তা করে দেখেন এই যে আমিন খানের কথাটা আমি বললাম এই দলটা করার ক্ষেত্রে কি ধরনের ম্যানুপুলেশন হয়েছে সেখানটায় জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিলে আপনারা বুঝে যাবেন আমিন খান তিনি ব্রাদার্স ইউনিয়নের সাথে জড়িত এবং ঘরোয়া ক্রিকেটে এই ক্লাবটাকে নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন বিভিন্ন সময় হয়েছে আর্থিক বিষয় নিয়ে অস্বচ্ছতার কারণে ব্রাদার্স ইউনিয়নকে নিয়ে বিভিন্ন সময় সংকট তৈরি হয়েছে এবং যেই সংকটের হোতা নেতা হিসেবে আমির খান বিভিন্ন সময় ছিলেন এটা আমার কথা না বাংলাদেশের যে কোনো প্রথম সারি স্পোর্টস চ্যানেলকে আপনি জিজ্ঞেস করবেন হু ইজ আমিন খান হোয়াট ইজ ইর রোল ফর ব্রাদার্স ইউনিয়ন এখন এই আমিন খান আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি চট্টগ্রাম রয়্যালস সাথে ইনসাইডে রয়েছেন প্রকাশ্যে আসছেন না এবং কোচ হিসেবে অন্য দলগুলো যেখানটায় টপ লেভেলের কোচেস দেখে চেষ্টা করেছে দায়িত্ব দেওয়ার রংপুর আমরা আশরাফুলের কথা জানি আমরা জানি সিলেটে সোহেল ইসলাম আমাদের সোহেল ভাই সেখানটায় রয়েছে আমরা খালেদ মাহমুদ সুজনের কথা আমরা জানি তিনি নোয়াখালীর দায়িত্বে রয়েছে সব জায়গায় যখন নন নেমস গুলো সেখানটায় মমিনুল হক নামে একজন ভদ্র ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনিও ব্রাদার্স ইউনিয়নে করছিলেন ইন্টারেস্টিং পার্ট একটা আপনাদেরকে আমি দেখাই সেটা আরো ইন্টারেস্টিং যে উইকেট কিপার জাহিদ সাগর নামে একজন ব্যাটার রয়েছে জাহিদ জামান সাগর চট্টগ্রাম রয়্যালস দলে রয়েছেন তিনি জাহিদ সাগরের এভারেজ টি টোয়েন্টিতে এইটিন অ্যান্ড হাফ সাড়ে আঠারো স্ট্রাইক রেট

আমিন খান সেটার সাথেও জড়িত ছিলেন সেখানটায় জাহিদুজ্জামান সাগর খেলেছিলেন এবং গেলবার দুর্বার রাজশাহীর যে ডেরা সেখানটাও ছিলেন এবং সারপ্রাইজিংলি প্রত্যেকটা দলের সাথেই আমিন খান জড়িত ছিলেন সুমন খানকে পাবার জন্য যেই ধরনের চেষ্টা করা হয়েছে বিড আফটার বিট অবিশ্বাস্য লেগেছে অনেকের কাছে কিন্তু সেই ঘটনাটা ঘটেছে এখন ইন্টারেস্টিং পার্ট যেটা সেটা হচ্ছে যেই দলটাকে নিয়ে এত বেশি প্রশ্ন সেই দলটার পেছনে নাকি একজন বড় রাজনৈতিক নেতা আবার সুপারিশ রয়েছে আমি নামটা জানি না বাট এই জিনিসটাও শোনা যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টরে ডিরেক্টোরিয়াল রোলে যারা রয়েছেন তারা বিভিন্ন জায়গায় ফিস পাস করছেন কাউকে বলিস না কিন্তু আমি তোরই বললাম এরকম একটা সিচুয়েশন এই যদি হয় অবস্থা যেই দলের আর্থিক সঙ্গতি নেই যেই দলের স্কোয়াড প্রশ্নবিদ্ধ যেই দল সারপ্রাইজিং বিডিং করে জাহিদুজ্জামান সাগর কেউ নেয় আবার নাইম শেখকে নেয় এক কোটি দশ পর্যন্ত তারা যায় যেই দলের সাথে নন কেউ নেই কোচিং লেভেলে যেই দলের দায়িত্ব ছেড়েছেন হাবিবুল আসা সুমন তিনি আর কন্টিনিউ করতে চান নাই এই ফিশি সিচুয়েশন গুলো হয়তো তিনি উপলব্ধি করতে পেরেছেন সেই দল বিপিএল থেকে বাদ করে যেতে পারে এবং সেটা যদি হয় তাহলে কি পাঁচ দলের বিপিএল হবে তাহলে বাকি ক্রিকেটাররা শাক মাইজিরা বিপিএল খেলবেন না নাইম শেখটা বিপিএল খেলবেন না তাদের ফিউচারটা কি যতটুকু শোনা যাচ্ছে যে এই দলটা শেষ পর্যন্ত বাদ করার সম্ভাবনা খুবই এগিয়ে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিশ্চয়ই এত বড় সুতি হয়ে যাবার পরে ক্রাইসিসে ফেলবে না টুর্নামেন্টকে they will take over the responsibility of Dr. Kamal Rawls. Let's see what happened. আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তা এটা বলবো যে মোবাইল চেক মেক এসব করেন না কেউ যদি আমাকে তথ্য দিয়েও থাকে কথার কথা উনি কি ওটা ওখানে রাখবে এর কমন সেন্সের ব্যাপার সেটা এমনিতেই নগদই ডিলিট করে দিবে সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার